গর্ভবতী হবার পর সবাই আপনাকে একটা উপদেশ নিশ্চয়ই দিয়েছে, ভালো করে খাও। কিন্তু কেউ কি আপনাকে বলেছে যে প্রথম তিন মাসে এমন খাবার আছে যা ভুলভাবে খেলে আপনার শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে? আবার ঠিকভাবে খেলে সেটাই আপনার সন্তানের মস্তিষ্কের বিকাশে জাদুর মতো কাজ করে? আজ আমরা সেই গোপন রহস্যটাই জানব এবং আপনাকে দেব এমন একটি সম্পূর্ণ খাবার তালিকা যা আপনার সব চিন্তা দূর করে দেবে। জানতে চান সেই খাবারটি কি? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার আমার সকল প্রিয় আপু এবং ভাইয়াদের, বিশেষ করে সেই সকল মায়েদের যাদের জীবনে আসতে চলেছে এক নতুন অতিথি। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। যখন আপনি প্রথমবারের মতো জানতে পারেন যে আপনার ভেতরে একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠছে, সেই অনুভূতিটা পৃথিবীর আর কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না, তাই না? কিন্তু এই আনন্দের সাথে সাথেই মনে হাজারটা প্রশ্ন ভিড় করে আসে। কি খাবো, কি খাবো না, কিভাবে নিজের যত্ন নেব, আমার সোনামণিটা ঠিকমতো পুষ্টি পাচ্ছে তো? চিন্তা করবেন না, আজ আমরা কোনো ডাক্তারি কঠিন ভাষায় নয়, বরং একদম সহজ করে গল্পের ছলে জেনে নেব এই অসাধারণ যাত্রার প্রতিটি ধাপে, বিশেষ করে প্রথম তিন মাসে আপনার এবং আপনার সোনামণির জন্য সেরা খাবারগুলো কি কি এবং কিভাবে নিজের যত্ন নিতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। অধ্যায় এক, কেন এত গুরুত্বপূর্ণ এই খাবার তালিকা? ভাবুন তো, আপনি একটা ছোট্ট সুন্দর বাড়ি তৈরি করছেন। সেই বাড়ির ভিত্তি যদি মজবুত না হয়, তাহলে কি বাড়িটা টেকসই হবে? ঠিক তেমনি আপনার গর্ভের শিশুটি হল সেই বাড়ি, আর আপনার খাবার হল সেই বাড়ির ইট, সিমেন্ট আর বালি। আপনি যা খাবেন, আপনার সোনামণি ঠিক সেখান থেকেই তার বেড়ে ওঠার সমস্ত শক্তি আর পুষ্টি পাবে। তাই এই সময়টাতে একটু বেছে, একটু গুছিয়ে খাওয়াটা খুব জরুরি। অধ্যায় দুই, যাত্রা শুরু। প্রথম তিন মাসে কী খাবেন? গর্ভাবস্থার প্রথম তিন মাস সময়টা একটু অন্য রকম হয়। এই সময় অনেকেরই বমি বমি ভাব হয়, যাকে আমরা মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতা বলি। মুখে একদমই রুচি থাকে না, কিছুই খেতে ইচ্ছে করে না। এটা কিন্তু খুব স্বাভাবিক। এই সময় জোর করে বেশি খাবার দরকার নেই, অল্প অল্প করে বারে বারে খেতে হবে। এক, বমি ভাব কমাতে সকালে উঠেই বিস্কুট বা টোস্টের মতো শুকনো কিছু খেতে পারেন। আদা চা কিংবা চিনি ছাড়া লেবুর শরবত খুব ভালো কাজ করে। দুই, ফলিক অ্যাসিডের জাদু। এই সময় শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র তৈরি হয়, তাই ফলিক অ্যাসিড সবচেয়ে বেশি জরুরি। সবুজ শাক যেমন পালং শাক, ব্রকলি পাতা, ডাল এবং লেবু জাতীয় ফলে প্রচুর ফলিক অ্যাসিড পাওয়া যায়। তবে ডাক্তারের পরামর্শে ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া বাধ্যতামূলক। তিন, সহজপাচ্য খাবার। এই সময় এমন খাবার খান যা সহজে হজম হয়, যেমন নরম ভাত, ডাল, সবজি সেদ্ধ, ছোট মাছের ঝোল। চার, ফল।
আপেল, কলা, পেয়ারা, কমলালেবু এসব ফল আপনার মুখের রুচি ফেরাতেও সাহায্য করবে, আবার পুষ্টিও দেবে। মনে রাখবেন, এই সময়টা শিশুর অঙ্গপ্রত্যঙ্গ গঠনের সময়, তাই পুষ্টির দিকে নজর দেওয়া সবচেয়ে বেশি প্রয়োজন। অধ্যায় তিন, একটি সম্পূর্ণ দিনের আদর্শ খাবার তালিকা। চলুন এবার একটা নমুনা রুটিন দেখে নিই। এটা দেখে আপনারা নিজেদের সুবিধা মতো একটা তালিকা বানিয়ে নিতে পারবেন। এক, সকালের নাস্তা, সকাল আটটা থেকে নটা, দুটো রুটি বা পরোটা, সাথে সবজি ও একটা ডিম সেদ্ধ এবং সাথে কিছু ফল। দুই, মাঝ সকালের খাবার, সকাল এগারোটা থেকে, যে কোনো একটা মৌসুমি ফল যেমন আপেল, পেয়ারা, কমলা অথবা এক গ্লাস ঘরে বানানো ফলের রস, সাথে রাখতে পারেন বাদাম। তিন, দুপুরের খাবার, দুপুর একটা থেকে দুটো, এক কাপ ভাত, এক বাটি ডাল, পাঁচ মিশালি সবজি, এক টুকরো মাছ বা মাংস এবং অবশ্যই এক বাটি স্যালাড। চার, বিকেলের নাস্তা, বিকেল পাঁচটা, এক বাটি দই, ছোলা সেদ্ধ বা হালকা কোনো ঘরে বানানো নাস্তা। পাঁচ, রাতের খাবার, রাত আটটা থেকে নটা, দুপুরের মতোই তবে পরিমাণে কিছুটা হালকা, যেমন রুটি, সবজি আর এক টুকরো মাছ বা মুরগি। ছয়, ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধ, এটি আপনাকে শান্তিতে ঘুমাতে সাহায্য করবে। অধ্যায় চার, যে খাবারগুলো একটু এড়িয়ে চলবেন। কিছু খাবার আছে যা এই সময় যাতে একটু এড়িয়ে চলাই ভালো। এগুলো আপনার এবং আপনার সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে। এক, কাঁচা বা আধা সেদ্ধ খাবার, যেমন কাঁচা পেঁপে, বেশি পরিমাণে আনারস, আধা সেদ্ধ ডিম বা মাংস, এগুলোতে ব্যাকটেরিয়া থাকতে পারে। দুই, প্রক্রিয়াজাত খাবার, বাইরের কেনা প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। তিন, অতিরিক্ত চা বা কফি, ক্যাফেইন বেশি পরিমাণে গ্রহণ করা ঠিক নয়। দিনে এক বা দুই কাপের বেশি চা বা কফি পান করবেন না। চার, কিছু সামুদ্রিক মাছ। কিছু সামুদ্রিক মাছে পারদের মাত্রা বেশি থাকে, যা শিশুর জন্য ক্ষতিকর। কোন মাছ খাবেন তা ডাক্তারের সাথে কথা বলে নিন। অধ্যায় পাঁচ, শুধু খাবার নয়, যত্নও জরুরি। শুধু ভালো খাবার খেলেই কিন্তু হবে না প্রিয় মা, আপনার নিজের যত্ন নেওয়াটাও ঠিক ততটাই জরুরি। এক, প্রচুর পানি পান করুন। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এটা শরীরকে সতেজ রাখবে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করবে। দুই, পর্যাপ্ত ঘুম। দিনে ও রাতে মিলিয়ে অন্তত আট থেকে নয় ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। শরীরকে বিশ্রাম দেওয়া খুব প্রয়োজন। তিন, হালকা ব্যায়াম। ডাক্তারের পরামর্শ নিয়ে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা হাঁটাচলা করুন। এটা আপনার মন এবং শরীর দুটোই ভালো রাখবে। চার, হাসি খুশি থাকুন। মানসিক চাপ বা দুশ্চিন্তা শিশুর উপর প্রভাব ফেলে, তাই সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। ভালো বই পড়ুন, গান শুনুন, প্রিয়জনের সাথে সময় কাটান। আপনার মনের শান্তি আপনার সন্তানের জন্য সেরা উপহার। গর্ভাবস্থা একটা নারীর জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়।
এই সময়টায় নিজের প্রতি একটু বেশি যত্নশীল হন। মনে রাখবেন, আপনি একা নন। আপনার পরিবার, আপনার ডাক্তার এবং আমরা সবাই আপনার পাশে আছি। সবশেষে একটা কথা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেক মায়ের শরীর এবং প্রয়োজন আলাদা। তাই যে কোনো নতুন খাদ্যাভ্যাস বা নিয়ম শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আজকের ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিন, আপনার মতো অন্য মায়েদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা।